SupermanSagar360 চ্যানেলে, মানে SupermanSagar360 চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি চলে এসেছি আমার দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে Hemtabad থানার অন্তর্গত ঠাকুরবাড়ি। এই ঠাকুরবাড়ি থেকে এখন আমরা রওনা হব। আমরা যাব এখন Shutipukur এর উদ্দেশ্যে। জায়গাটির নাম হয়তো আমার দ্বারা একটু ঠিক অথবা ভুল হচ্ছে, সেটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে জায়গাটা নিয়ে। তো আমরা এখন রওনা দিলাম ঠিক ঠাকুরবাড়ির দক্ষিণ প্রান্ত থেকে, একদম দক্ষিণ দিক থেকে আমরা শুরু করলাম। দক্ষিণ দিকের সোজা রাস্তা যেতে থাকবো আমরা। কিছু দূর গিয়ে গোডাউন আছে কয়েকটা, যেখানে স্টক বিজনেস করা হয়, সেই গোডাউনগুলো পেরিয়ে আমরা হাতের ডান দিকে ঘুরবো। এই গোডাউনগুলো আমরা পেরিয়ে গেলে হাতের ডান দিকে ঘুরবো, সেখান থেকে কিছুটা পথ যাবো। আমি আসলে রাস্তাগুলো আপনাদের দেখাচ্ছি কেন, কারণ বিভিন্ন জায়গার মানুষ দেখেন এই ভিডিওগুলো, দেখে যারা নতুন মানুষ আসবেন তারা রাস্তাগুলো দেখা থাকলে তারা যেতে পারবেন, সহজেই যেতে পারবেন। সেজন্য আমি রাস্তাগুলো কেটে দেই না, কিন্তু উদ্দেশ্য সেই জায়গাটা দেখানোর সাথে রাস্তাগুলো দেখিয়ে দিই, কারণ আমার চ্যানেলটাই তো মোটো ব্লগিংয়ের ওপরে, তো একটু মোটো ব্লগিংও হয়ে যায় আর আপনাদের জায়গাও দেখানো হয়, সাথে রাস্তা দেখানো হয়। যারা চেনে না তারা রাস্তা দেখা থাকলে চেনে যাবে, এই উদ্দেশ্য নিয়েই ভিডিও বানানো। তো এখন আমরা যাচ্ছি, আপনারা রাস্তাটা দেখতে থাকুন, রাস্তা দেখলে চেনে যাবেন। যারা নতুন মানুষ আসবেন, অধিকাংশ মানুষ চেনেন, যারা চেনেন না তাদের জন্য খুব সুবিধা হবে, খুব উপকার হয়। চেনা মানুষদের বিরক্ত লাগবে যে কি দেখাচ্ছে রাস্তা, আমি তো দেখেছি এটা, কিন্তু আসলে সবাই তো একই রকম হয় না। যারা দেখেছেন কোনো অসুবিধা নেই, তারা সঙ্গে থাকুন, দেখুন, হয়তো ভিডিওতে দেখতে ভালো লাগবে, এমনিতে আপনার দেখা থাকলেও নতুন করে দেখুন। আর আমরা এখন অনেক মানুষই শর্ট রিলস দেখে অভ্যস্ত হয়ে গেছি, তো বড় লেন্দি ভিডিওগুলো একটু দেখতে বিরক্তিকর লাগলে আপনারা স্পিড বাড়িয়ে নিতে পারেন। হাতের ডান দিকে দেখুন সেটিং অপশানে গিয়ে প্লেব্যাক স্পিড আছে, সেটা বাড়িয়ে নিতে পারেন। আর যদি ভালো লাগে, যারা প্রাকৃতিক জিনিসগুলো দেখতে পছন্দ করেন তারা দেখতে পারেন, কত সুন্দর প্রাকৃতিক গ্রামের পরিবেশ কত সুন্দর, এগুলো দেখতে পারেন। আর যেনাদের বিরক্ত লাগছে ওনারা তো আর কমেন্টে জানাবেন আপনারা, আপনাদের কি আমি নেক্সট ভিডিওগুলো আপলোড করব, সেখানে কি আমি রাস্তাঘাটগুলো দেখাবো নাকি ডিরেক্ট যে জায়গায় গেছি সেখান থেকে ভিডিওটা শুরু করব। আমার মনে হয় যে সম্পূর্ণ ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায় যদি না আমি শুরুর থেকে শেষ রাস্তা সহ যেখানে গেলাম, গন্তব্যস্থল কোত্থেকে শুরু করলাম, মানে জার্নিটা পুরো হয় না। আমি যদি পুরোটা না দেখাই তাহলে হয়তো ভালো হয় না। আপনারা কমেন্টে মতামত জানাবেন কোনটা বেশি ভালো হবে, একবারে যে জায়গায় যাবো, যেমন আজ Shutipukur যাচ্ছি, তো আমি Shutipukur গিয়ে সেখানকার ভিডিওটা শুধু দেখাবো নাকি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা সহ দেখিয়েছি। আপনারা মতামত জানাবেন আপনাদের।
শোনেন না, এই জায়গাটার নামও তো কমলাবাড়িই পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কমলাবাড়িতেই।
যদিও আমরা জানতাম, তবু আমরা এক দিদিভাইকে জিজ্ঞেস করে শুনে নিলাম জায়গাটির নাম। এতে করে আমরা আরেকটু নিশ্চিত হয়ে গেলাম যে জায়গাটির নাম ঠিকই কমলাবাড়ি। আচ্ছা, আমরা Shutipukur যেতে যেতে এখানে কি দেখলাম? এক বিশাল পুকুর তো। আচ্ছা, আমরা এখানে একটা ব্লগ বানিয়ে নিই। আচ্ছা, তাহলে আমি এটা পোস্ট করার সময় এটা পার্ট 1 করে দিব। Shutipukur যাওয়ার সময় পেলাম এক বড় পুকুর, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমি পার্ট 2-তে পোস্ট করব Shutipukur, এটা আপনাদেরকে দেখাতেই হবে। আমার তো ভীষণ দূর থেকে দেখতে তো ভালো করছে, আমার তো ভীষণ ভালো লাগলো। আমি এটা আপনাদের দেখাবো। এখন আমি ভেতরটায় যাচ্ছি, চলুন দেখে আসি। অনেক বড় একটা পুকুর আমরা দেখবো এখন। চলুন দেখি ভেতরে যাচ্ছি, যাওয়া যাক। দেখতে তো দূর থেকে ভালোই করছে। এক তো সর্দি হয়েছে, তারপরে কথা বোঝা যাচ্ছে কিনা জানি না, সেটাও কমেন্টে জানাবেন আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা। আমি তো ভালো মতো আপনাদের এক্সপ্লেইন করার চেষ্টা করছি, ব্যাখ্যা করার চেষ্টা করছি। তো দেখুন, মাথা ঘুরছে নাকি আপনাদের? দেখুন কত বড় পুকুর, দেখতেই পাচ্ছেন। আরও ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আমি এগিয়ে যাব, আমি এই পাশ থেকে যতটা যাওয়া সম্ভব আমি যাব। সামনে গিয়ে যদি কোনো রাস্তা পাই পুকুর পাড়ে ওঠার, আমি তাহলে পুকুর পাড়ে উঠেও দেখাবো। আমি আরও পুকুরটা দেখানোর চেষ্টা করব। এই দেখাচ্ছি আমি পুকুরটা, আমি বাম পাশ পুকুরটা ভালো মতো দেখানোর চেষ্টা করছি। আর একটু আমি পাশে গিয়ে নিয়ে দেখাবো। ও সামনে একটা রাস্তা আছে, হ্যাঁ আমি রাস্তাটা পেয়েছি। আমি এই রাস্তা দিয়ে একটু উপরটায় উঠবো, পুকুর পাড়ের উপরে। হ্যাঁ, আমি চেষ্টা করব পুকুর পাড় দিয়ে উপরটায় ওঠার চেষ্টা করব। আচ্ছা, অনেক বড় গর্ত আছে, কিন্তু তবু আমি উঠবো। আমি উঠে নিয়ে আপনাদের দেখাবো। চলুন আমরা ওঠার চেষ্টা করি। হ্যাঁ, আমি উঠছি। ও সামনে একটু ভালো ফরেস্টের মতো আছে। হ্যাঁ, ও তেজপাতার বাগান নাকি ওগুলো? আচ্ছা, আমরা পাশে গিয়ে দেখব, আমরা পাশে গিয়ে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তেজপাতারই বাগান তো। আচ্ছা, আর একটু পাশ থেকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, সুন্দর তেজপাতার বাগানগুলো অনেক সুন্দর। আচ্ছা, আমি এখান থেকে আপনাদের একটু ওয়াইড অ্যাঙ্গেলে আরেকটু ভালো দেখানোর চেষ্টা করব। ওয়াইড অ্যাঙ্গেল ভিউ নিব এখান থেকে আমি, ড্রোন শটের মতো থাকবে। আমার আসলে বেশিরভাগ ফুটেজগুলোই ড্রোন শটের মতো থাকে। উপর থেকে দেখাতে পছন্দ করি কেন? তাহলে বেশি ওয়াইড, অনেকটা এরিয়া ক্যাপচার করে, ওই জন্য আমি উপর থেকেই বেশি দেখাতে পছন্দ করি। ক্যামেরা অ্যাঙ্গেলটা সবসময় হাওয়ায় থাকে, উপরে থাকে, তাহলে কি হবে যে বেশি ওয়াইড অ্যাঙ্গেল হবে এবং অনেক দূর থেকে ড্রোন শটগুলো দেখাবে। দেখুন আপনারা কেমন লাগছে আপনাদের এই দুর্দান্ত ড্রোন শট, উপর থেকে ভেসে পড়ছে। দেখতেই পাচ্ছেন কত বড় পুকুর, হাতের ডান দিকে জেসিবি। আমি অবশ্য আপনাদের আরও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। এই যে অনেকগুলো বাচ্চা চলে এসছে, তাদের জিজ্ঞেস করে নিই ওই পুকুর পাড়ের ওই পাশটা দিয়ে কোথায় যাওয়া যাবে।
ভাই, এই যে ওই পুকুর পাড়টা আছে, এই পুকুর পাড়টা দিয়ে এটা কোথায় যাবে? এটা ওই পাশটা ওই গ্রামে উঠে যাবে নাকি? থাকা যাবো না, এই পাশ দিয়েই যাবো, আবার এই পাশ দিয়েই নামবো। কোথাও যাবো না, এখানে এসেছি ঘুরতে তোমাদের এখানে। তোমাদের কার কি নাম? শুভ, শুভ, শুভজিৎ। আর নাম বলো বাকিদের।
বাহ, খুব ভালো।
তোমরা সবাই খুব ভালো, কিন্তু শুভজিৎ ভাই তুমি সবচেয়ে ভালো উত্তর দিয়েছো, ঝটপট উত্তর দিয়েছো।
আমি একটা রাউন্ড ওই পাশ থেকে নিব, আমি দেখানোর চেষ্টা করলাম। ব্যাস, এবার আমি ওই পাশ থেকে নিবো একটা।
বাইকটা আমি একটু ঘুরিয়ে নিই ভালো মতো, দেখি ভাই একটু পিছনটা পিছিয়ে যাই, একটু ঘুরিয়ে নিই, একটু সামনের দিক থেকে ঘুরে আসি, পুকুরটার চারপাশটা নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমরা একটু এগিয়ে যাই, ও পাশটা একটু দেখবো। এই যে সামনে মোবাইল নিয়ে এগিয়ে আসছে, আমার মনে হয় সাবস্ক্রাইবার হলো আরেকটা। ও আচ্ছা ভাই, নিশ্চয়ই নিশ্চয়ই দাও সাবস্ক্রাইব, তো ভালো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো। তারপর আমি এক নতুন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, তাকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আমার চ্যানেল সার্চ করে নিয়ে আমার নিজের চ্যানেল আমি নিজে সাবস্ক্রাইব করছি, একটা নতুন সাবস্ক্রাইবার পেলাম। তারপরে সব বাচ্চারা আবার এগিয়ে আমার কাছে চলে এলো। রাস্তা দিয়ে যেতে যেতে লোকজন এসে দাঁড়িয়ে একটু ভিড় জমায়েত হয়ে গেলো। আমার এই সাবস্ক্রাইবার এভাবে বেড়ে যাচ্ছে, এটা খুব খুশির বিষয় নাকি দুঃখের বিষয়? আমার তো ভালোই লাগছে। আমার বাড়ির লোক একটু বকবে আমায় যে সাগর এগুলো কী করছে, কিন্তু আমার তো সাবস্ক্রাইবারগুলো বেড়ে গেলে, তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার তো ভালোই লাগবে। আচ্ছা ভাই, দেখি সামনে গিয়ে একটু দাঁড়িয়ে হেঁটে হেঁটে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুকুরটা। আমি সামনে গিয়ে একটু নামবো, নেমে গিয়ে বাইক রেখে হেঁটে হেঁটে ঘুরে গিয়ে ঘুরে দেখাবো। আমি একটু যাই, বাইকটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে হ্যাঁ এখানে গাছতলায় আমি বাইকটা রেখে দিব। রেখে দিয়ে গিয়ে আমি এখন আপনাদেরকে নিয়ে গিয়ে হেঁটে হেঁটে চারপাশটা দেখাবো চেষ্টা করব। সবটা তো যেতে পারবো না, যতটা সম্ভব দেখাতে চেষ্টা করব। ওইখানে হাতের ডান দিকে আরেকটা পুকুর আছে নাকি? হ্যাঁ, আরেকটা পুকুর খোঁড়া হচ্ছে তো। আচ্ছা চলুন তো একটু দেখে আসি, আপনি এটাও আপনাদের দেখে নিয়ে আসি। এখানে পাশে তার মানে বেশ কয়েকটা বড় পুকুর খোঁড়া হচ্ছে। হ্যাঁ, এটা এখনো ছোটই আছে, খোঁড়া হচ্ছে, কাজ চলছে। খুললে অনেক বড় মনে হবে। এখন বেশি জল নেই, বেশি গর্ত নেই, আরও খুঁড়বে, খুললে পরে মনে হবে। হ্যাঁ, আমি একটু দূর থেকে হালকা দেখিয়ে নিয়ে ওই পুকুরটাই দেখাবো। ও আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা চলুন, হয়ে গেল, এটা বেশি দেখানো যাবে না। এই পুকুরটা কাজ চলছে, আগে কমপ্লিট হোক, পরে না হলে কোনো একদিন বানাবো। যদি পুকুরটা সেরকম সুন্দরভাবে খুঁড়ে ভালো বানায় তবে ব্লগ বানানো যাবে, সে অনেক পরের ব্যাপার। এত শত সুন্দর জায়গা, সেগুলোতেই ব্লগ বানিয়ে হাঁপিয়ে যাবো হয়তো। দেখি কতদূর যেতে পারি, কতদূর চেষ্টা চালিয়ে যাব, কেমনভাবে পৌঁছাতে পারবো কি না জানি না, কেমন হবে ভবিষ্যতে চ্যানেলটা তাও জানি না। চেষ্টা করছি আমি ভালো ভালো থেকে ভালো করার। আচ্ছা চলুন আমরা একটু জেসিবির উপরে উঠবো। আমরা চেষ্টা করবো জেসিবির উপর থেকে উঠে 360 ভিউ দেখার, চারপাশটা দেখানোর, ড্রোন শট টাইপের ভিডিও দেখানোর চেষ্টা করব আমি। চলুন একটু কষ্ট করে উঠতে হবে, আমি চেষ্টা করি জেসিবির উপরে ওঠার। এই যে বালুগুলো, জেসিবি একটা দারুণ গাড়ি। হ্যাঁ, এটা একটা এমন, এটা গাড়িদের মধ্যে জায়েন্ট গাড়ি, একটা দৈত্য গাড়ি, সব খুঁড়ে একাকার করে দেয়। হ্যাঁ, সেরকম মেশিন একটা, যেটা মনে করেন যে মাটি খুঁড়তে বলেন, দেয়াল ভাঙতে বলেন, এটা আসলে এই আসল বুলডোজার বাবা তো এই জেসিবি আমি মনে করি। চলুন ভিউজটার মজা নিন, দেখুন কেমন ভালো লাগে আপনাদের। হ্যাঁ, এইসব কথায় যাচ্ছি না, এই কথাগুলোতে কে কেমনভাবে কী সেন্সে নেবে ওইগুলোতে যাচ্ছি না। বুলডোজার বাবার কথা আর না বলি, আমি আপনাদের প্রাকৃতিক জিনিস দেখাই। এগুলো দেখুন, পরিবেশের প্রকৃতির মজা নিন, পরিবেশ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, দেখুন আপনাদের কেমন লাগে। যদিও অনেক দূর থেকে জুম করে দেখালে বড় পুকুরটাও ছোট মনে হচ্ছে আমার এখান থেকে। না না না, এভাবে তো হচ্ছে না, ভালো হচ্ছে না, আর একটু ভালো করার চেষ্টা করি। এক কাজ করব, আমি আপনাদের এখান থেকে যতটুকু পারি দেখানোর দেখাচ্ছি, বাকিটা আমি নেমে গিয়ে না হলে দেখাবো। আসলে আমি চাই না ভিডিওটা বেশি লেন্দি হোক, মানুষের অত ধৈর্য হয় না, বেশি লং ভিডিও বেশি বড় ভিডিও দেখতে চায় না। তাই জন্য আমি চেষ্টা করি খুব শর্ট অল্প সময়ে অনেকটা দেখানোর, কিন্তু তবু কোনো না কোনোভাবে একটু লেন্দি হয়েই যায়। মানে শর্টস রিলসের মতো তো আর হয় না, এই ভিডিওগুলো তো একটু ঘুরে ফিরে হেঁটে চলে সব রকমভাবে দেখানোর, তো ওই জন্য একটু লেন্দি হয়েই যায়। যদিও আমি স্পিডটা বাড়িয়ে দিই, আগের ভিডিওয়ে আমার স্পিড বাড়ানো ছিল বলে অনেকে আমার কথা বুঝতে পারেনি, আমি শুনলাম পরে। এবার আমার আরেক সমস্যা হয়ে গেছে, আমার একটু গলা ভারী হয়ে গেছে, একটু জ্বর সর্দি হয়ে গেছে, ওই জন্য একটু আওয়াজটা একটু ভারী ভারী, গলা একটু বোঝাই যাচ্ছে কথা শুনেই যে কী রকম অবস্থায় আছে। তো যাই হোক, আপনারা একটু অ্যাডজাস্ট করুন, চ্যানেলের সঙ্গে থাকুন, আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হোক, আমি চাই যে এগিয়ে যাক তাড়াতাড়ি চ্যানেলটা, আপনারাও সাথে থাকুন। বাচ্চারা যদি মোবাইল দেখতে জেদ করে তাহলে আমার ভিডিও চালিয়ে দিন, তাহলে অন্ততপক্ষে একটা ভালো জিনিস দেখলো। যদি একান্ত মোবাইল দেন, না হলে দেওয়ার দরকার নেই, তাহলে অন্ততপক্ষে ভালো জিনিস দেখলো, একটা জায়গা দেখলো, একটা পরিবেশ দেখলো, পরিবেশের সৌন্দর্য দেখলো। যাই হোক, ভিডিওটা না চাইতো আবার একটু লেন্দি হয়ে গেলো, তাই এই জন্য আমি এটা Day2 এর পার্ট 1 ব্লগ লিখে পোস্ট করে দেবো, আর পার্ট 2 পোস্ট করব হচ্ছে সুতিপুকুরটা, কারণ আমি সুতিপুকুরের উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম, রাস্তায় যেতে যেতে এই সুন্দর জায়গাটা পেলাম, তাই জন্য আমি এটা পার্ট 1 লিখে পোস্ট করবো। আর আপনারা যারা আমার সুতিপুকুরের ভিডিওটা দেখতে চান তাহলে সেটা পার্ট 2 আমার চ্যানেলে গিয়ে পার্ট 2-র ভিডিওটা দেখবেন, তাহলে সুতিপুকুরের ভিডিওটা পাবেন। আর আমার উদ্দেশ্য ছিল সেখানেই যাওয়ারই, কিন্তু যেতে গিয়ে এই জায়গাটা পেলাম, তাই জন্য ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে। আমি এই অবধি ভিডিও বানালাম, আমি এখানে ভিডিও শেষ করছি। আজকের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট পর্বে নেক্সট ভিডিওতে। আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। চ্যানেলের নাম মনে রাখুন SupermanSagar360। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমরা আমাদের চ্যানেলে কোনো আজে বাজে নোংরা জিনিস ছাড়বো না, আমরা যা কিছু ছাড়বো পুরো প্রাকৃতিক সৌন্দর্য।